বন্ধুরা দেখুন মাছ একটা বাজছে, কিন্তু আমার বড়শি কিন্তু টেনে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন ছিপটা কিন্তু ভেঙে যাওয়ার মতো, এই যে বড় সাইজের একটা মাগুর মাছ বাজছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সাথী কিচেন ব্লগে সবাইকে শুভেচ্ছা। তো বন্ধুরা রেমালের বন্যায় কিন্তু সব পুকুর টুকুর ঘের বাড়ি সব তলিয়ে গেছিলো, আপুদের ঘরও ভেঙে গেছিলো। তো আপনাদের দেখাবো আপুদের ঘর ভেঙে গেছিলো, সেটা আমাদের মনটা অনেক খারাপ ছিল। তো এখন কিন্তু নতুন করে আবার ঘর বানছে। রেমালের বন্যায় কিন্তু পুকুরে নানান রকমের মাছ ঢুকে গেছে, গলদা চিংড়ির বাচ্চাও ছাড়া আছে, তার জন্য এই বাজে মাছগুলো ধরে ফেলবো। তো আজকে বসি নিয়ে আমি রেডি আছি। এই যে দেখুন আস্তে আস্তে করে বসি পাতবো আর মাছগুলো ধরবো। তো আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর আপনাদেরও মাছগুলো ধরে দেখাতে পারবো। তো এই বড়শিটার এই যে ছিপটা না অনেক বড়, এটা দিয়ে কিন্তু পুকুরের মাঝখান পর্যন্ত বড়শি পাতা যায়। তো এখানে দেখুন আমি আটা নিয়েছিলাম, তো বড়শিতে কিন্তু আদারটা গেঁথে দিছি এই যে। তো এখন বড়শিটা পাতবো। তো দেখুন বন্ধুরা আজকেও কিন্তু আকাশে অনেক মেঘলা, প্রচুর গরম পড়ছে। তো এখানে একটু ছায়া ছায়া আছে, এই গাছের নিচে কিন্তু মাছগুলা হয়তো আসতে পারে, সেই হিসাবে কিন্তু আমি এখানে বড়শিটা পাচ্ছি। আর খেজুরও কিন্তু গরমে পেকে গেছে, খেজুর পাড়াও আপনাদের দেখাবো, একেবারে পাকা পাকা হয়ে গাছে ঝুলে রয়েছে খেজুর। তো বন্ধুরা দেখুন বড়শিটা কিন্তু পাতার সাথে সাথেই কিন্তু খোঁট দিচ্ছে কিভাবে, এই যে দেখুন। তো এইখানে আশা করি মাছ আছে, হয়তো দেখা যাচ্ছে মাছগুলো কিভাবে দৌড়াদৌড়ি করছে আশেপাশে বড়শি। রেমাল ঝড়ের পরে কিন্তু গরম, অনেক গরম পড়ছে। তো শুনতে পাচ্ছি যে আবারও নতুন করে ঝড় আসবে। তো এবার ঝড়েও কার কি হয় আল্লাহই জানে। তো এখনো আগের ঝড়ের কিন্তু ঘর বাড়ি ঠিক করা হয়নি, সব কিছু এলোমেলো। এই বড়শিটা ওই মাথায় পাচ্ছিলাম, টানতে টানতে এই মাথার দিকে আনছি। তো বন্ধুরা বন্যার পরে কিন্তু এই যে পুকুরের যে নতুন করে একটা আল বান্ধা হয়েছে, এটাও কিন্তু ভেঙে গেছিল, নতুন করে মাটি কেটে এটা বান্ধানো হয়েছে, চারপাশে ওই পাশেও বান্ধানো হয়েছে।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মাছ আসছিল, এখানে কিভাবে ঘাও দিছে। আর আমার এই যে খাবারটাও খেয়ে গেছে, কথা বলতে বলতে খেয়াল করলাম না। বন্ধুরা, আমি আবারও বড়শিতে আদার গেঁথে পেতে দিব। তো আপনারা জানেন তো আমরা নদীর পাশেই থাকি, সেই নদী থেকে কিন্তু ট্রলার যাচ্ছে, ট্রলারের আওয়াজ কিন্তু আমরা বাড়ি বসেই শুনতে পাই। আবারও বড়শি কিন্তু টানতেছে, দেখুন টোপটা কিন্তু টেনে নিয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে মাছ বাজবে। ওরে বন্ধুরা দেখুন, মাছ একটা বাজছে, কিন্তু আমার বড়শি কিন্তু টেনে নিয়ে যাচ্ছে। দেখুন কোথায় টেনে নিয়ে যাচ্ছে। মাছ একটা বাজছে, বড় মাছ। কি মাছ এটা? তো দেখুন ছিপটা কিন্তু ভেঙে যাওয়ার মতো, মাছটা কি যুদ্ধ লাগাইছে। তো বন্ধুরা দেখুন, ছিপটা কিন্তু ভেঙে যাওয়ার মতো, এই যে বড় একটা মাছ বাজছে কিন্তু। এই সেই মাগুর মাছ, দেখুন মনে হচ্ছে পেটে ডিম। এই যে তো এই যে দেখুন বড় সাইজের একটা মাগুর মাছ বাজছে। কিন্তু মাছগুলা কিন্তু অন্য যে মাছ আছে সব কিন্তু খেয়ে নেয়। পুকুরে কিন্তু গলদা মাছ ছাড়া আছে, তো এই মাছগুলা থাকলে কিন্তু ওই মাছগুলা খেয়ে ফেলবে, তার জন্য কিন্তু এই মাছগুলা ধরা হচ্ছে। তো দেখুন এর পেটে কি মাছ নাকি ডিম, তো কাটার পরে দেখা যাবে। তো বন্ধুরা কেমন লাগলো আমাদের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো বাচ্চাদের এই মাছটা দুপুরবেলা ঝোল রান্না করে দেবো, আর দেখা যাক পেটের ভিতর কি আছে। তো কেটে এটা দেখা যাবে।